সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা পনেরো। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা উঠোন থেকে। এই যে উঠোনে দেখো কি সুন্দর রোদ্রু এসেছে। ওইদিকে আমার মা কাজ করছে, এইদিকে আমার বোন কাপড় নিয়ে এই যে এখন তারে মেলে দেবে। তো এখানে ভীষণ আলো, তো সেই জন্য এই জায়গাটা একটু এরকম লাগছে। তো কি করব বলো, কিছু করার নেই। আর বোন দেখো, মা বলছে বাবা তোমাকে কাপড় মেলতে হবে না, আমি মেলে মেলে দেবো। সকালবেলা না বেশ রোদ্রু আসে এই জায়গাটাতে, কাপড় মেলে দিলে না দুপুরও হতে হয় না, একদম পুরো কাপড় শুকিয়ে যায়। তো সেই জন্য বোন বলছে মা তুমি ওইদিকে কাজ করছো করো, আমি এইদিকে এই কাজটা করে দিই না। আর জামা কাপড়গুলো একটু লাঠি দিয়ে যতটা পারি মেলে দিই, আর বাকিটা নাই তুমিই করো। তো মা বলছে তুমি পারবে না বাবা, তোমার অসুবিধা হবে। তো ওইদিকে মা ভাইসোনার মানে ভাইসোনাকে স্নান করানো হয়ে গেছে, ভাইসোনার জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিচ্ছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে এত রৌদ্রুর মধ্যে মা বলছে তোমার গরম লেগে যাবে, আর সত্যিই তাই, আজকে সকাল থেকে গরম পড়েছে, ভীষণই গরম পড়েছে। তো এইদিকে দেখো মায়ের ভাই সোনার ড্রেস মানে জামা কাপড় ধোয়া হয়ে গেল, কারণ ভাই সোনাকে না স্নান করানোর পরে জামা কাপড় কেচে ধুয়ে দেয়, তাহলে কি হয় শুকিয়েও যায়, আর ভাই সোনারও তো গরম লাগে তাই না, তো সেই জন্যই। আর আমার বোন দেখো একটা মানে পেটিকোট নিয়েই ও বারবার একবার এদিক সরাচ্ছে একবার ওদিক, মানে সেইভাবে টান টান করতে পারছে না। আর লাঠি দিয়ে কি ওইভাবে হয়, হাত দিয়ে যতটা হয় লাঠি দিয়ে কিন্তু অতটাও হয় না, একটু অসুবিধেই হয়। কিন্তু কি করবে, ও তো শুনবে না, মানে মানা করলেও ও শুনবে না। তো দেখো ওর তাও মানে মেলতে পেরেছে। তো ওইদিকে বলছে মা আমাকে আর একটা দাও, মা বলছে না বাবা তুমি একটা করেছো ঠিক আছে, আর করতে হবে না, তুমি পারবে না। তো ওইদিকে দেখো একটার পর একটা ও মায়ের কাছে চাইছে, এদিকে দুজন মিলে হাসছে যে আমি মেলছি তুমি সরো আমি মেলে দিচ্ছি। এদিকে কাপড় বড়, ও কি পারে গাড়িতে বসে একটা কাপড় মেলতে? তো ওই জন্য চাইলো, তো ওই জন্য ব্লাউজটা ওকে দিল, কারণ হচ্ছে পেটিকোটটা মেলেছে। তো মা শাড়িটা বললো শাড়ি তুমি পারবে না, তুমি ছেড়ে দাও। তো এদিকে ও দেখো লাঠির সাথে পেঁচে যাচ্ছে। ওই যে বললাম সব কাজ কিন্তু লাঠি দিয়ে হয় না, আবার কিছু কাজ লাঠি ছাড়াও চলে না, কারণ যেহেতু আমাদের আমাদের মতো মানুষের লাঠিটা লাগবেই। তো সেই জন্য একদিন আমি দেখি যে কয়েকটা জিনিস মানে একদম মানে রোদ্দুর লাগছে না, আমি আবার লাঠি দিয়ে একটু সরিয়ে দিলাম। তো দেখো বোন পাচ্ছিল না কিছুতেই, তো ওই জন্য মা আবার সেটাকে হাত দিয়ে নিয়ে সেটাকে মেলে তারপরে মানে মেলে দিচ্ছে আর কি। তো এইদিকে দুইজন মিলে মানে উঠোনে কি লাগিয়েছে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখছি, আর আমার দেখে আমার এত মানে হাসি পাচ্ছে যে দুইজন মিলে এই উঠোনের মধ্যে কাপড় মেলতে শুরু করে দিয়েছে। আর এদিকে একটা কাপড় মা মেলে দিয়েছে, আর একটাও মেলছে। গরমের দিন তো একটা দুটো কাপড় একটু বেশি বেরিয়ে যায়, কারণ কি বলো তো মানে ঘেমে যায়, সেই জন্যই আর কি। আর যা গরম কি বলবো, গরমের কথা যত বলবো ততই কম। তো এই কাপড়টাও মায়ের মেলা কমপ্লিট হয়ে গেল। এদিকে কাপড় মেলে ভাইসোনা সব কিছু গুছিয়ে, আমার ভাইসোনা কিন্তু অনেক সকাল সকাল স্নান করে জানো তো। ভাইসোনা স্নান করিয়ে তারপরে আসলো পুজোর বাসন মাজতে। আর আমাদের পুজোর বাসন মাজে কি বলো তো, তেঁতুল দিয়ে, যেগুলো যে তামা তারপরে একটু পিতল, সেগুলো তেঁতুল দিয়ে মাজলে এত সুন্দর চকচকে তকতকে হয়ে যায়, মানে কি বলবো, মানে খুব ভালো লাগে দেখতে। তো ওই জন্য মা একটা একটা করে বাসনগুলো মেজে নিচ্ছে। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে একটা একটা করে সব কিছু ধুয়েও নিচ্ছে, এই যে থালা, তারপরে প্রদীপ, সব কিছু। দেখো ঠাকুর ঘরে মানে ঠাকুর পুজোর আগেও যেমন কাজ, আবার ঠাকুর পুজো হয়ে যাওয়ার পরেও কিন্তু সেম কাজই থাকে। প্রসাদ তোলা, তারপরে বাসন কোসন আবার ধুয়ে রাখা, অনেকটাই কাজ। মানে সকালকার কাজটা কিন্তু সব থেকে বেশি। তারপরে বেরিয়ে আবার রান্নাঘরে যাওয়া, রান্না বান্না করা, রান্নার পরে বাসন মাজা, মানে আমার মায়ের সারাটা দিন অনেক কাজ করতে হয়। যেহেতু আমরা দু বোন পারি না, সেহেতু মাকেই বেশি কাজটা করতে হয়। দেখো বাসন মাজা কমপ্লিট। তো অনেকক্ষণ পর আবার আমাকে যে মা উঠিয়ে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। এখন সকালকার এই যে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে তো ব্রেকফাস্ট মাও করবে না, বোনও করবে না, কারণ আজকে হচ্ছে একাদশী, তো সেই জন্য আমাকে খাবার দিয়ে দিয়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিব।
সকালের ব্রেকফাস্টের পরে আর ক্যামেরাটা অন করাও হয়নি, তোমাদের সামনে আসাও হয়নি। আজকে শরীরটা না খুব একটা ভালো ছিল না জানো তো। প্রথমত ভীষণ গরম, গরম আমি একদমই সহ্যই করতে পারছি না, আর তার মধ্যে শরীরটাও ভীষণ খারাপ। তো সারাটা দিন শুধু রেস্টই নিয়েছি, রেস্টই নিয়েছি। বোন আজকে বলছে, দিদি ভাই, মা হচ্ছে চোখ মুখ ধুয়ে দিল, বোন বলছে দিদি ভাই তুই একটু সাজুগুজু কর। বোনের কথা রাখতে মানে একবার ভাবলাম, মানে ইচ্ছেই করছিল না। বোন আবার সব সাজের বাক্স এনে আমার পাশে রেখে দিয়েছে। এবার দেখো বোন এত কষ্ট করে, ও তো নিজেও কত কষ্ট করে বসে বসে তারপরে হুইল চেয়ারে নড়াচড়া করে। এবার ওর ওর দিকটাও তো আমাকে ভাবতে হবে, কারণ বোন এত কষ্ট করে আমাকে বাক্সটা এনে দিল, সাজের বাক্সটা। এবার যদি আমি না সাজি তাহলে আমার বোনেরই মনে মনে মনটা খারাপ হবে। মানে বোনের কথা ভেবেই আর কি ভাবলাম যে না, মুখে একটু ক্রিমও দিই, একটু টিপ পরি, তাহলে আর একটু আইব্রু দিই, মানে আমি যেটুকুনি সাজি আর কি রোজ, তো সেটা আর কি করলাম। কারণ বোন, নাহলে বোনকে ছোট করা হতো কিংবা বোনের মনে কষ্ট দিতাম। আর আমি চাই না কারো মনে কষ্ট দিতে, জানো তো। কারণ কি বলো তো, বোন আমার জন্য অনেক ভাবে, অনেক করে সারাটা দিন। তো ওর কথাটাও আমাকে যদি না, আমি যদি না ভাবি কে ভাববে বলো তো। ও কালকে জানো তো, কালকে দুপুরে একটা ঘটনা হয়েছে। সেটা হচ্ছে কি, অনেক বাসন বেরিয়েছে, মাসি এসেছিলো গল্প সল্প করতে করতে, তারপরে আমার আমার দিকে করতে করতে এবার আমার শরীর খারাপ হওয়াতে না মায়ের প্রত্যেকটা কাজ পিছিয়ে যাচ্ছে। কালকে বোন এটার জন্য চোখের জল ফেলেছে জানো তো। সেই কারণটা কালকে তোমাদের বলতাম, কিন্তু কালকে আমার মনে ছিল না। সেটা হচ্ছে কি, আমার বোন বাসন মাজবে, মায়ের কষ্ট দেখতে পাচ্ছে না। তো মা বলেছে না, বাসন মাজবে না। কালকে আমার যেটা দিয়ে আমি ভিডিও করি ফোনটাও টেবিলে ছিল, সেটা মেঝেতে পড়ে গেছে, আমি আওয়াজ পেয়েছি। তো এবার হচ্ছে মাকে বললাম, মা কিসের আওয়াজ পেলাম? তো আমি, মা জানে যে ফোনটাকে আমি ভীষণ ভালোবাসি। আসলে কি দেখো, জীবনের কিছু চাইলেও করতে পারবো না। কোনো জিনিস যদি খারাপ হয়, নষ্ট হয় না, তখন ভীষণ কষ্ট হয়। তো মা পরে বলছে ফোনটা পড়ে গেছে। আমি বললাম ফোন পড়ে গেছে তো যা, তোমার কোথাও লাগেনি তো? তো মা বললো না। তো এবার বোন, মা বলেছে তুমি কিন্তু যাবে না বাসন মাজতে, কারণ দেখো রান্নার পরে বাসনে তেল থাকে, আমরা তো বেশি তেল খাইও না, কিন্তু তবু ওগুলো একটু প্রেশার, মানে হাতে একটু প্রেশার দিয়ে মাজতে হয়। সব মানে দেখো আমার বোন তো সারাদিন বসেই থাকে, এবার ওগুলো যদি করে, সে মা ওকে বলেছে তুমি কিন্তু যাবে না বাসন মাজতে। দেখি পরে কোনো বোনের দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তো আমিও বললাম, বোন কেন এরকম জেদ করছিস, কারণ মা তো তোর ভালোর জন্যই বলছে। কয় কি মায়ের কষ্ট যে আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য আমার চোখে জল পড়ছে, যে কতটা বেলা চলে গেছে, মানে কালকে বেলা পাঁচটা বেজে গেছে, তাও মায়ের কাজ শেষ হয়নি। দেখো একজন মানে কেউ বাড়িতে আসলে একটু তো কথাবার্তা বলতে হয়। আর মেন কথা কি বলো তো, আমাদের এমন ভাগ্য, মানে চাইলেও কিছু করতে পারি না, সারাটা দিন মাকে টুকটুক করে কাজ করতে হয়, একটু যে রেস্ট নেবে সেটাও পারে না। তো কি করব বলো তো, বোন ওই বাসনটা মাকে মেজে দিবে যাতে মায়ের একটু কাজ কম হয়, সেই জন্য বোন মানে কান্না করে ফেলেছে। আমারও বোনের দিকটাও একবার ভাবলাম, মায়ের দিকটাও ভাবলাম, মানে দুজনকেই কিছু বলতে পারছি না, যে মাকে কি বলবো বোনকে কি বলবো। কারণ বোনও চায় যে মা যেন একটু রেস্ট নেয়, আর মাও চায় যে বোনের যেন কোনো কষ্ট না হয়। মা বলে তো তুমি যে ঘরের কাজ করো, টেবিল গোছাচ্ছ, তারপর ঘর বাড়ি ঝাড়ু দিচ্ছ, অনেক সময় বিছানা গোছাচ্ছ, আমি তো তোমাকে না করি না, সেই কাজগুলো কি আমি না করি তোমাকে? করি না। কিন্তু তুমি কেন তাহলে বাসন মাজার কেন বায়না করছো? তুমি বাসন মাজলে এক তো তোমার ঠান্ডা লাগার ধাত আছে, হ্যাঁ আমার বোনের ঠান্ডা লাগার প্রচণ্ড ধাত আছে, আবার হচ্ছে বাসনগুলো একটু ভালো করে মাজতে হবে, সেটার জন্য মানে গায়ে জোর লাগবে। এবার দেখো এত কিছু ভেবে মা তো ভালোর জন্যই বলেছে না, কয়েকদিন আগেই বোনের ভীষণ একটু কোমরটা ব্যথা হয়েছিল, তো এগুলো কথা ভেবেই মা না করেছিল আর কি। আর বোন যে এইভাবে কান্না করে ফেলবে মাও মানে বুঝতে পারেনি। সেই মা আবার বাবাকে বলছে, জানো তো আজকে ছোটো কার চোখে জল ফেলেছে। হচ্ছে বাবা বলছে কেন তুমি কিছু বলেছো? মা বলে না না, আমি শুধু বলেছি যে বাসন মাজা হবে না, মানে বাসন মাজার জন্য ও আজকে এইরকমটা করলো আর কি। তো পরে এদিকে দেখি মায়ের সেই সব কিছু কাজ সেরে আস্তে আস্তে বেলা সাড়ে পাঁচটা বেজে যায়। তাহলে মানুষটা কখন একটু বিছানাতে উঠবে, একটু শুবে, একটু রেস্ট নেবে। এমন ভাগ্য যে একটা এক্সট্রা যে মানে লোক রাখবো যে সে এসে আমাদের একটু মানে অন্তত শুধু বাসন কাজ, বাসনে মাজার কাজটা করবে, সেটাও মানে সম্ভব আমাদের হয় না। মানে আমাদের ভাগ্যটা না মানে চারিদিক দিয়েই খারাপ। হয়তো বলবে সবারই আছে খারাপ, কিন্তু হ্যাঁ মানে পরিস্থিতি যখন মানে যেদিন দেখি অনেক কাজ আছে, মা রেস্ট পাচ্ছে না, সেই দিনটা ভীষণ খারাপ লাগে জানো তো। তো যাই হোক, আর বিশেষ করে আমার পিছনে বেশি সময়টা দিতে হয়, তাড়াহুড়ো করতে পারে না, আমাকে খেতে দেওয়া, টুল দেওয়া। মানে সন্ধ্যাবেলা চা খেলাম, চা তারপরে মুড়ি, এগুলো না তোমাদের সামনে মানে ক্যামেরাটা অন করতে পারিনি, ভীষণ খিদে পেয়েছিল, কারণ সেই সকালে একটু খেয়েছিলাম আর মানে দুপুরে কিছু খাইনি, ইচ্ছে করছিল না।
তার মধ্যে তার মধ্যে আজকে ছিল একা একাদশী।
হ্যাঁ
একাদশীতে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়, না আমরা একরকম খাই, ওই আর বাবা একরকম খায়, সেই জন্য।
হুম হুম বোনের চোখ মুখ দেখো শুকিয়ে গেছে।
তেমন সারাদিন কিছু খাইনি, কিছু ফল কিছু খেয়েছিলাম।
হ্যাঁ বোনের চোখ মুখ শুকিয়ে গেছে। আর আমি তো একাদশী করতে পারি না, মানে আমার হচ্ছে মানে উপোস করলেই না শরীরটা কেমন যেন একটু মানে খারাপ লাগে আর কি, না খেয়ে থাকতে পারি না। আর ডাক্তারও আমাকে বলেছে বারবার করে খেতে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, অনেক কথাই বললাম। দেখো আজকে সেইভাবে ভিডিও করতে পারিনি, তো ভাবলাম তোমাদের সাথে একটু নাই কথাই বলি, কারণ তোমাদেরকে আমার মনের কথা যদি না বলি কার কার সাথে বলবো, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।